জায়গায় বাড়ি নেই, তো ওখানে ঘটনাস্থল কিরণ ছিল সাথে এবং রিয়াদ। তো তর্কাতর্কির এক পর্যায়ে রিয়াদ ক্ষিপ্ত হয়ে একটা ইট দিয়ে আঘাত করে ডিসিজড মাসুদকে। তো আঘাত করার সাথে সাথে সেখানে মাসুদ পড়ে যায়। যেহেতু পড়ে যায়, বাট তখনও সে তার শ্বাস প্রশ্বাস ছিল, বাট যখন পড়ে গিয়েছে তারা টেনে বাড়ির ভিতরে নিয়ে যায়। বাড়ির ভিতরে রিয়াদের মা ছিল, তার ওয়াইফ ছিল। বাড়ির ভিতরে নিয়ে যাওয়ার পরে তারা মাথায় পানি ঢালে এবং মাথায় পানি ঢালতে ঢালতে এক মানে তখনই সে সেখানে মারা যায়। তো মারা যেহেতু যায়, তখন তারা কি করে যে এই লাশ তারা কিভাবে কি করবে, তারা ভয় পেয়ে যায় এবং বাইরে কাউকে না জানানোর জন্য আর কি চেষ্টা করে যে কোনোভাবে এই কথা বাইরে যেন না যায়। সে কারণে তারা চারজন মিলেই লাশটাকে বাড়ির ভিতরে হচ্ছে বস্তাবন্দি করে, বস্তাবন্দি করে ঘরের রিয়াদের ঘর, মানে রিয়াদ এবং তার মা তার ওয়াইফ একটা ঘরেই থাকে, সেখানে রেখে দেয়। তো রাখার পরে একটা ঘটনা ছিল সতেরো তারিখ রাতে, মানে বৃহস্পতিবার। এরপরে সেখানে ছিল শুক্রবার আবার তারা রিয়াদের বাড়ির সামনে একটা ছোট দোকান ঘর আছে, যেটা প্রায় এক বছর ধরে বন্ধ ছিল। তো ওই ঘরে তারা রেখে দেয়, যেহেতু ওই পাশে কেউ যাওয়া আসাও করে না, রাস্তার সাইডে এবং দোকান ঘর বন্ধ। তো ওইভাবে ছিল শুক্রবার পর্যন্ত। তারপরে যখন গন্ধ বের হচ্ছিল লাশে, তখন তারা সেখানে আর রাখতে পারে নাই। এরপরে তারা চারজনের সহযোগিতা করে একসঙ্গে মিলে শনিবার ভোর একেবারে চারটার দিকে তারা ওই জমি বাড়িতে ফেলে আসে। তো যেহেতু গন্ধ হয়েছিল এই কারণে তারা দোকান ঘরে রাখতে পারেনি, তারপর জমিতে ফেলে দেয়। এবং তারা ওরা একটা নাটক করে যে যেহেতু মাসুদ রিয়াদের সাথে অনেক ধরনের বিষয় নিয়ে অনেকের সমস্যা ছিল, তারপরে তারাও হাজতেও খেটেছিল ডিসিজড মাসুদ ছয় দিনের জন্য একটা আধা সেশন মামলায়। তো তারা চাচ্ছিল যে যেভাবে হোক ওই বাদী ছিল সৈয়দ আলী, তাদেরকে ফাঁসানোর জন্য, যে এই ঘটনা যেহেতু তাদের সাথে একটা শত্রুতা ছিল বা মামলা করেছে, এটা তারা তাদের ঘাড়ে চাপাই দিতে চেয়েছিল। তো পরবর্তীতে আমরা লাশের কাছে ছিল রিয়াদের আসামি, যে মূল আসামি রিয়াদ, তার একটা স্যান্ডেল পাওয়া যায়। এটা দেখে আমরা আসলে ইয়ে হই যে না, এটা ঘটনাটি সে ঘটিয়েছে। এবং পরবর্তীতে যে আসামি দ্বিতীয় আসামি হিরণ, তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে সে উল্লেখ করে যে ঘটনা রিয়াদই ঘটিয়েছে এবং এর সাথে জড়িত মোট চারজন। রিয়াদ এক নম্বর আসামি, হিরণ সহযোগিতা করেছে, তার মা, রিয়াদের মা এবং রিয়াদের ওয়াইফ, এই চারজনে মিলে কাজটা করেছে।
এখন পর্যন্ত আপনার কতজন ধৃত করেছে?
জি
এখন পর্যন্ত কতজন ধৃত করেছে?
মানে গ্রেপ্তার হয়েছে?
আচ্ছা, আমরা গ্রেপ্তার করেছি চারজনকে, মোট চারজনকে, এবং মূল আসামি রিয়াদ সহ তার তিনজন, আমাদের মোট চারজন আসামি, চারজনকেই আমরা অ্যারেস্ট করেছি, আমাদের যে সন্দেহভাজন ছিল। এবং
অজ্ঞাতনামা আরো কোনো আসামি আছে কিনা?
এখন পর্যন্ত আমরা।